বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আমার শ্রদ্ধাভাজন সকল শিক্ষক শিক্ষিকাবৃন্দ, সবার কাছে ক্ষুদ্র নগণ্য একজন ব্যক্তির পক্ষ থেকে একটা মেসেজ নিয়ে হাজির হলাম। আশা করি সবাই যদি তা অনুসরণ করেন, তাহলে আমাদের ঈপ্সিত লক্ষ্যে পৌঁছানো সহজ হবে। সম্মানিত দর্শক শ্রোতা, আমি যেদিন চাকরি নিয়েছি 2015 সাল, তা থেকে আজ পর্যন্ত এমন কোনো যৌক্তিক আন্দোলন নাই যেখানে আমার সরব উপস্থিতি ছিল না। প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে উপস্থিত ছিলাম, পিছন থেকে যতটুকু পেরেছি সহযোগিতা করেছি, সামনে থেকেও যতটুকু পেরেছি সহযোগিতা করেছি। এখন আমাদের চলার পথে আমাদের মধ্যে ভুল বোঝাবুঝি থাকতেই পারে, কারো দাম্ভিকতা থাকতে পারে, যেটাই হোক, সব কিছু এখন ভুলে যেয়ে আমরা কিভাবে ঐক্যমতে আসতে পারি এবং কিভাবে আমরা সফল হতে পারি, সেই লক্ষ্যে তরুণ শিক্ষকরা একটা উদ্যোগ গ্রহণ করেছে, যা ইতিমধ্যে আপনারা জেনেছেন। আমরা কয়েকটা সংগঠনের সাথে সশরীরে উপস্থিত হয়েছি এবং বাংলাদেশের বৃহৎ বৃহৎ সংগঠনগুলোর সাথে ওভার ফোনে কথা বলেছি। তাদের সাথে আমরা সময় চাচ্ছি যে তারা কখন সময় দিতে পারবে, তাদের সাথে আমরা কিভাবে বসবো। এই অবস্থা চলাকালীন সময়ে আমাদের পূর্ব তিক্ত অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমরা যদি একজন আরেকজনের বিষোদগার করি, তাহলে আমাদের সেই চেষ্টা প্রচেষ্টাটা কোনো কাজে আসবে না। আপনারা যদি চান যে আমাদের এই ক্ষুদ্র চেষ্টা বা প্রচেষ্টা একটু কাজে আসুক, তাহলে নিশ্চয়ই আপনারা আমার সে অনুরোধটুকু আমলে নিয়ে একজন আরেকজনকে বিষোদগার থেকে দূরে থাকবেন। ভুলের ঊর্ধ্বে কেউ না। আর বিশেষ করে আপনারা ভালো করে জানেন, আমার তো বয়স বেশি না, যাদের অনেক বয়স, যাদের অনেক দিন আন্দোলন সংগ্রাম করার অভিজ্ঞতা আছে, তাদেরকে বলতে চাই যে আপনারা তো অনেক কিছু দেখেছেন। পূর্বে শিক্ষকদের দাবি দাওয়া আদায় করার ক্ষেত্রে শিক্ষকরা ইউনাইটেডলি রাজপথে দাঁড়িয়েছে। কোনো সরকার কখনোই শিক্ষকদেরকে বিনা আন্দোলনে কোনো কিছু দেয় নাই। তাই যেহেতু এই অভিজ্ঞতা আপনার আছে, এখন আমরা একত্রিত হতে পারছি না। অনেকে আছে বড় সংগঠন, তারা ছোট সংগঠনের সাথে কেন যাবে? অনেকে এমনও মতামত করেছে যে এই সংগঠনগুলোকে তো আমি কোনো সংগঠনই মনে করি না। এই ধরনের যারা বিষোদগার করছে, সেই অভিজ্ঞতা কিন্তু আমাদেরও আছে। তো এইগুলো ভুলে যেয়ে যদি আমরা আপনাদেরকে একটা মঞ্চে বসানোর চেষ্টা করি, এখন যদি আপনারা তা থেকে দূরে সরে যান বা দূরে সরে যাওয়ার ব্যবস্থা করে দেন, তাহলে এটা কখনোই কাম্য হতে পারে না। এটা অনভিপ্রেত এবং অনাকাঙ্ক্ষিত। আমরা আশা করব যে আপনারা এই ধরনের বিষোদগার করা থেকে দূরে থাকবেন। আর যদি আমরা একটা ব্যানারে আসতে পারি, তাহলে সরকারের কাছে অন্ততপক্ষে একটা মেসেজ যাবে যে শিক্ষকদের মধ্যে বিভাজন নাই।
যদিও এই কাজটা অনেক কঠিন, আমরা সফল কতটুকু হব জানি না, তারপরও আমরা সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছি। চালিয়ে যাওয়ার পরে কারা কারা তার বিরোধিতা করেছে, কারা বিষোদগার করেছে, কারা দাম্ভিকতা দেখিয়েছে, সব বিষয়গুলো নতুন প্রজন্মের শিক্ষক যারা নাকি এখন বুঝতে পারছে যে 12,500 টাকা দিয়ে তাদের সংসার চলছে না, সে কি ঈদ বোনাস দিয়ে ঈদ উদযাপন করা যাচ্ছে না, 1000 টাকা দিয়ে তাদের বাড়ি ভাড়া কোথাও পাওয়া যাচ্ছে না, 500 টাকা দিয়ে চার বা ছয় সদস্যের সংসারের ব্যয় নির্বাহ করা যাচ্ছে না, তারা কিন্তু এখন আন্দোলনমুখী। তারা আন্দোলন চায়, কারণ সরকারের কাছে আমরা যে কূটনৈতিক তৎপরতা চালিয়েছি, আমরা যে সর্বাত্মক চেষ্টা প্রচেষ্টা করেও যে ব্যর্থ হয়েছি, এই মেসেজটা কিন্তু তাদের কানে আছে। এখন সবাই আন্দোলনমুখী। আমরা আন্দোলনও করতে চাই না, সরকারের কাছে শুধু বার্তা দিতে চাই যে আমরা একজোট হয়েছি। আগামী বাজেটে যদি আমাদেরকে প্রতিশ্রুতি দেওয়া বিষয়গুলো সমাধান করা না হয়, তাহলে আমরা কিন্তু রাজপথে আবার সেই পূর্বের ন্যায় সর্বোচ্চ শক্তিমত্তা সঞ্চার করে আমরা কিন্তু আবার নামব, যা দেশের জন্য কল্যাণকর হবে না, রাষ্ট্রের জন্য কল্যাণকর হবে না। এই মেসেজটা দেওয়ার জন্য আমাদের এই কর্মপ্রচেষ্টা। এখন আপনাদেরকে অনুরোধ করব আবার যে আপনারা এই ধরনের একজন আরেকজনকে খোঁচা দিয়ে কথা বলা, পূর্ব তিক্ত অভিজ্ঞতাকে আবার সামনে নিয়ে আসা, এগুলো ভুলে যাবেন। আমাদের উপর ছেড়ে দেন, আমরা দেখি আপনাদেরকে একটা মঞ্চে বসাতে পারি কিনা, সেই দায়িত্ব তো আমরা নিয়েছি। তাই আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা এই ধরনের বিষোদগার করবেন না, বরঞ্চ আপনারা আমাদেরকে পরামর্শ দিবেন কোন পথে হাঁটলে আমরা ঐক্যবদ্ধ হতে পারি। ঐক্যবদ্ধ হওয়ার আগেই যদি বিভাজন হয়ে যায় বা তিক্ততা তৈরি হয়, তাহলে তো এক মঞ্চে কখনোই বসা যাবে না। আপনি যদি সত্যিকার অর্থে এক মঞ্চে বসতে চান, তাহলে কখনোই আপনি খোঁচা দিয়ে কথা বলতে পারেন না। কারণ আপনি খোঁচা দিয়ে কথা বলবেন, 2 দিন পর আপনি এই মঞ্চে বসতে যাবেন না বা আপনার সামনে উনি বসতে আসবে না। এটা তো সহজ হিসাব। তাই আমাদের এই কর্ম প্রচেষ্টাটাকে সফল হওয়ার জন্য আপনারা সহযোগিতা করবেন।